ভাই শেয়ার করলেই নাকি কারি কুকার ফ্রি দিচ্ছেন?
ভাই শেয়ার করলেই প্রেসার কুকার ফ্রি।
কি কন, এটা কারি কুকার না?
আপনি কি কোন কারি কুকার? এটা প্রেসার কুকার ভাই, এটা pressure cooker, rice cooker, curry cooker সবই এটা, সবই এটা।
আরে মিয়া, এটা তো কারি কুকার। কি কন ভাই, এটা আপনি আবার ফ্রিও দিবেন?
আজ এটা একদম ফ্রি ভাই, শেয়ার করলেই ফ্রি।
কি কন,
এই রাশিয়ান এই প্রেসার কুকারটা আজকে শেয়ার করলেই ফ্রি সম্পূর্ণ।
সম্পূর্ণ?
আবার এটা রাশিয়ান কারি কুকারও, আবার এটা রাইস কুকারও।
আচ্ছা, এটা রান্না করতে কতক্ষণ সময় লাগবে?
এটা রান্না করতে রাখবো হলে 10 মিনিট ভাই।
এই লন, এক গাঁটটি মাংস নিয়ে আইছি,
এই যে গরুর গোস্ত, গরুর গোস্ত দেন আমি দিতেছি আপনারে, এই দেখেন আপনারে, এই যে অন করে দে, অন তো করি না হনো, এই দেখেন অন করে দিলাম, ঠিক আছে, লাল বাতি জ্বলে গেছে।
আগে অন করে দিতে হবে। লাল বাতি চলে গেছে।
এই যে আরপটা রাখছি হলে গিয়া সুকানি, এটা হলো কারি কুকার, হ্যাঁ সুনামি সুকানি।
সুকানি ব্র্যান্ডের, মানে এক পাশে হলো সুনামি আর এক পাশে হচ্ছে সুকানি।
এই যে সুকানিটাও চালু করে দিলাম, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই চালু করার পরে এখন আমি দিয়ে দিলাম হলো গিয়া এই যে ইয়াটা, মাংসটা দিয়ে দিলাম।
ওকে, সর্বপ্রথম মাংস।
দেখেন
ভাই ঠিকঠাক মতো রান্না হইব তো
ভাই, কইলাম তো 10 মিনিটে, 10 মিনিটে
10 মিনিটে? ওরে বাবা, দেওয়ার লাগলে ভাই এত অল্প তেল দিছেন।
ভাই। তেল লাগবো না তো ভাই, তেল লাগবো না ভাই, তেল লাগবো না।
আয় হায় রে, এই তেলই তো ঠিক মতো দেন নাই রে বাবু ভাই।
দেখছেন ভাই, তেল লাগবো না, তেলের জিনিস না তো এটা, এটা তো সিরামিক কুটিং এর অরিজিনাল জিনিস, তেল ছাড়া পাক হবে।
এই যে অডিয়েন্স যারা আছেন, আজকে শেয়ার করতে পারলে সর্বোচ্চ শেয়ারকারীকে এই লাইভের মাধ্যমে Borno Enterprise ঈদের আগে একটা উপহার দিচ্ছে, সেটা হচ্ছে এইরকম একটা কারি কুকার।
হ্যাঁ ভাইয়া, তেল ছাড়া
না ভাই প্রেসার কুকার কমো,
ভাই, প্রেসার কুকার, প্রেসার কুকার, এটা রাইস কুকারও বলতে পারবেন ভাই, রোবটও বলতে পারেন, যে কোনো কিছু বলতে পারেন, এটার জন্য আপনার কোনো সমস্যা নাই।
নাকি একটা রাইস কুকার কমো, নাকি একটা রোবট কমো?
এটা রোবটও বলতে পারেন, কারি কুকারও বলতে পারেন, রাইস কুকারও বলতে পারেন, এবং ইলেকট্রিক প্রেসার কুকারও বলতে পারেন। কেন জানেন?
ভাই হাতে ধরলে আবার শর্ট টট খাবো না তো?
এটা আজকে না না না, এই যে ভাইয়া শর্ট করবে না, এই যে ভাইয়া শর্ট করবে না, এটার মধ্যে আজকে আজকে কেরামতি আছে, বুঝছেন ভাই?
ভাই চুলা নাই, আগুন নাই, কিচ্ছু নাই, আপনি কেমনে রান্না করতেছেন ভাই?
আমি আপনাকে বলি ভাই, চুলা লাগবো না, তারপরে পাতিল লাগবো না, হাঁড়ি লাগবো না, ম্যাচ লাগবো না, গ্যাস লাগবো না, কিচ্ছু লাগবো না, শুধু এরকম একটা থাকলেই হবে ভাই।
ম্যাচ লাগবো না, গ্যাস লাগবো না ভাই, এই চাল রান্না করবেন কেমনে?
এই যে এই চালটাও দিয়ে দিচ্ছি ভাই, এই যে সব রেডি, দেখছেন, মাত্র দিলাম, ভিউয়ার্সদেরকে দেখেন, দেওয়া মাত্র দিলাম, মাত্র দিলাম।
ওকে ভাই, দেওয়ার সাথে সাথে যে পানি টকবক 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 করতেছে।
এই যে রাইসটা আমি দিয়ে দিলাম ভাই।
ভাই কতক্ষণ লাগবে রাইস হইতে?
ভাই রাইস হইতে হাইস্ট 5 মিনিট, 5 মিনিট।
5 মিনিট। বাবু ভাই বিশ্বাস হয় এইসব কথা শুনলে?
হ্যাঁ ভাই, ভাই দিয়ে দিলাম তো, আমি দিয়ে দিলাম তো, চামচটা কই দিয়ে দিলাম তো ভাই, দিয়ে দিলাম তো ভাই, আমি তো আর দেওয়া ছাড়া রাখলাম না, আপনার সামনেই দিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
নাইরা চেরা মজা আছে তো ভাই আজকে। ওকে, যারা অডিয়েন্স আছেন আজকে আমাদের সাথে লাইভে থাকেন, আজকে সর্বোচ্চ শেয়ারকারী মিস যাবে না।
এই যে ভাই আর একটু পানি দাও ভাইয়া।
তারা আজকে একটা ভাই কারি কুকার বলবো না প্রেসার কুকার?
ভাই pressure cooker, pressure cooker, pressure cooker রোবট, হ্যাঁ এক নামে রোবট, এটা হলো অরিজিনাল রোবট, এটা সম্পূর্ণ ফ্রি।
ভাই এত কিছু কইতে ভাল লাগতেছে না, রোবট কয়ে দিই। এক নামে রোবট, এটা সম্পূর্ণ ফ্রি।
আজকে যে শেয়ার করবে, যত বেশি শেয়ার করবে তত ভালো, মানে ইয়ে যত বেশি শেয়ার করতে পারেন, একটা করে শেয়ার করবেন।
ভাই আজকে যে জিনিস নিয়ে আসছেন ভাই, আমার রান্না করতে মন চাইতেছে ভাই
হ্যাঁ ভাই, ভাই আসেন আসেন আসেন, আপনি আসেন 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 আসেন, দিনার ধরো আজকে আসেন।
আজকে লাইভে। বাবু ভাই আপনি তাহলে ভাত রান্না করেন, আমি রান্না করতেছি কারি কুকারে।
হ্যাঁ ধরেন কারি কুকারে। হ্যাঁ
কারণ ভাই এত বড় নাইরা চেরা দিয়ে মজা, এই যে দুইজন মিলা খাড়াই গেছি আজকে রান্না করতে।
আজকে দুইজন মিলে খারাপ গেছি, তুমি ধরো এটা।
কারাইস বাবু ভাই পারছেন? আজকে লাইভে রান্না করব আমি।
হ্যাঁ
বাবু ভাই বলতেছে 10 মিনিটে। ভাই শেয়ার করলে দিবেন তো বাবু ভাই?
ভাই শেয়ার করলে এটা ফ্রি, এই যে এটা ফ্রি। কি লাগছেন? সুনামি, এই যে tsunami, original Russian brand, Russian brand, এই জি, এই জি,
tsunami ভাই আমাকে লাইভ থেকে যারা অডিয়েন্স দেখে বিশ্বাস করে প্রোডাক্ট কিনে না, আজকে অনেকে কিন্তু বিশ্বাস করে লাইভ দেখে শেয়ারটা করবে। একটা ভাই আমার মাথা শুয়ে কসম কাটেন এটা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা দিয়ে দিব ভাই, একটা দিয়ে দিব আজকে সর্বোচ্চ শেয়ারকারী রে
10 পিস বেচছেন আপনি, 10টা বেচছেন কি 5টা বেচছেন এটা কিন্তু আমি দেখতে যাবো না।
ভাই, আমি একটা দিব আজকে, যেহেতু ভাইয়ের মাথা ধরে ফেলছি।
আমি কিন্তু আজকে এই যে মাথায় ধরে কিরা কাটাইছি।
সর্বোচ্চ শেয়ারকারীর একটা দিব ভাই, আমার লাভ লস হিসাব না, ভাইয়ে বলছে একটা দিব সর্বোচ্চ শেয়ারকারী রে।
ওকে ভাই আজকে এটা দিয়েন
এই জি সুনামি ব্র্যান্ডের রাশিয়ান, অরিজিনাল রাশিয়ান, অ্যাসেম্বল হয় চায়না থেকে, বুঝছেন ভাই? এটা হলো সম্পূর্ণ, এই যে দেখেন সিরামিক কুটিং, এই যে দেখেন সিরামিক কুটিং, এই যে ভাইয়ে পাক করতেছে, আমি ধরি ভাই, কিচ্ছু হয় না, বুঝছেন ভাই?
বাবু ভাই এটা। ও
আবার এই দেখেন তলাটা একটু দেখেন, তলাটা কিন্তু এসএস এর, সম্পূর্ণ এসএস, স্টেনলেস স্টিল, বুঝছেন ভাই, পিওর স্টিল।
এই যে দেখেন পিওর।
এবং ভিতরটা হলো সিরামিক কুটিং দেওয়া, বাইরেরটা সিরামিক কুটিং দেওয়া। এটা একটা মাল খোলো, এটা সিরামিক কুটিং।
অনেকে চিন্তা করতে পারে যে আমি কিসের জন্য রান্নায়, ভাই আমি টুকটাক রান্না করি, বাট কত হইতেছে এটার এত বড় জায়গা, মানে নাইরা চেরা আনন্দ, মনে হইতেছে পুরো প্লে গ্রাউন্ডের ভিতরে।
এ ভাই আরো আছে তো, এই যে স্টিম, স্টিম শাকসবজি স্টিম করবেন না, পিঠা বানাবেন না, তারপরে আলুর দম দিবেন না, এই যে এটার মধ্যে এখানে লাগিয়ে দিয়ে উপরে দিয়ে দিবেন, হয়ে গেলে আস্তে তুলে ফেলবেন।
হ্যাঁ এইটাই। বাহ।
এটাও আছে, এটাও আছে সাথে সাথে।
আচ্ছা ভাই এখন কথা আমার একটা, এই যে নাড়াচাড়া দিতেছি, সাপোজ এই মুহূর্তে আমার একটা ফোন আইছে, আমার গার্লফ্রেন্ড ফোন দিছে, জান পাখি কই তুমি?
তারপরে বলেন,
এখন এই জান পাখির লগে আমি কথা কইতাছি, কথা কইতে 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 আমি হারাই গেছি, এখন নাকি পুরা লেগে যাব।
আরে না ভাই কি কয় ডাক, এটা অটো না, যখন হিট ওভার হবে এই লাইট দেখবেন নাই হয়ে গেছে, এই লাইটটা নাই হয়ে গেছে, এই লাইটটা দেখবেন নাই হয়ে গেছে।
হ্যাঁ এই যে একটু এখানে আসেন, এখানে যে লাইটটা দেখতেছেন অতিরিক্ত হিট হইলে এটা শাটডাউন, তার মানে এই জিনিস পোড়া লাগার কোনো চান্স নাই।
হ্যাঁ
আচ্ছা এবার আপনি আমারে কন।
ভাই আপনার আমি কই, ভাবি গেছে মনে করেন বাচ্চা মানে প্রস্রাব করে যে তাড়াতাড়ি করে দোয়াইতে পাক বসাইয়া দিছে, মনে নাই, ঠিক আছে, বাচ্চা আগে, কারণ আলগে বাচ্চা দেখা গেছে কি যখন এটা হিট ওভার হিট নিবে এই স্টপ হয়ে যাবে, এটা সাথে সাথে এই যে একটু ক্লোজ করো, এটা স্টপ হয়ে যাবে, এটা সাদা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ মনে নাই, বাচ্চা আগে। হ্যাঁ আচ্ছা,
আবার যখন এটা হিট মানে ফ্রি হবে আবার এটা চলে আসবে ভাই।
তবে যাই কন ভাই নাইরা মজা আছে, কারণ আপনি মনে করেন একটা হাড়ির ভিতরে নাড়া দিতেছেন, যুদ্ধ লেগে গেছে নাড়তে নাড়তে, এমন আছে নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়, বাট এইটা আলতো করে খালি ঘুরে ঘুরে নাড়া। বাবু ভাই কষানো তো শেষ, এখন একটু পানি লাগে যে।
আর একটু পানি দিয়েন,
ভাই এটা আজকে তেল দিই বাজবো, পানি দিব না, তেলে দিব না, তেল দিব না, ইয়া পানি দিব না, তেলেই দিব।
তেলই দিবেন না, পানি দিবেন না, ঠিক আছে। এই অবস্থায় তাহলে একটু পাওয়ার কমাই দিতে পারবো তো নাকি?
এই অবস্থায় পাওয়ার কমে দিই, তবে হালকা একটু পানি দিলে মনে হয় সিদ্ধটা ভালো হয়।
একটু সুন্দর হইব
যদিও আমি রান্নায় হইলাম আনারি, রান্নায় আমি আনারি।
না? আমি পারি, আপনি একটু দেন দেখি, আর একটু দেন।
আর দিমু
ঠিক আছে, এখন এটা লাইরা দিলাম। এখন এটা কি প্রেসার কুকারের কাজ করবো এইটাই?
ভাই প্রেসার কুকারের কাজ করবো, ওটা তো বলি নাই বলে কিভাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রেসার কুকারের শিশি, প্রেসার কুকার যখন শীষ দেয় তখন এটা উঠে আর নামে, এটা প্রেসার কুকারের শীষ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে বলি, এই যে এটা লক করে দিলাম, আপনি তো লাড়া দিয়ে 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 সুন্দর মতনই ভাই সুন্দর হয়েছে, আমি দিয়ে দিলাম, এই যে লাগিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
খুব সুন্দর মতো হয়েছে। আচ্ছা, এইখানে দুটো লক আছে, এইদিকে আসেন দেখেন, এই পাশে দুই দিকে দুইটা লক আছে, এই লকটা দিয়া জাস্ট বসাই দিলাম।
এই যে দুইটা লক, এই একটা লক, এই একটা লক,
এই জায়গায় একটা ছোট্ট সিটিও আছে, যখন এটা সরবে এই হাওয়াটা বের হবে, এছাড়া কিন্তু এই হাওয়াটা বের হবে না।
সিটি আছে, বের হবে না, দ্রুত রান্না হবে।
তো এখন এটা দ্রুত রান্না হবে। এই পাশে দিয়ে ভাতের কি অবস্থা
এবারে দিয়ে দিছি রাইস, দেখেন রাইস হচ্ছে, রাইসও হচ্ছে, রাইস হচ্ছে, আরেকটু হবে, আরেকটু হবে, আরেকটু হবে, এই যে আরেকটু হবে, আরেকটু হবে।
ভাই? রাইস তো হয়েই গেছে মিয়া। বাবা, এই নিচে দেখি এটা বসা ভাত এত দ্রুত।
আমি তো বললাম যে 5 মিনিটে রান্না করবো, আপনি তো আমার বিশ্বাস করেন না, 5 মিনিটে রান্না হবে।
ওকে বাবু ভাই, তাহলে আমি এখন বাইর হয়ে যাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আপনি খুব সুন্দর রান্নার সিস্টেম দেখাইছেন আজকে। এইবার তাইলে এই জিনিসটা অডিয়েন্সদের দেখাই। এটা আবার কি নিয়ে আইছেন?
ভাই এবার আমি বলি আপনাকে, আরেকটু বলি, আপনি যেহেতু বলে গেছেন এই রাইস কুকারটা, অনেকে বলতে পারে ভাই এটা কারেন্টে শর্ট করবো কিনা, এটা সিস্টেমটা কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই এই দেখেন ভাই ভিতরে কি stainless steel, 304 grade steel, এটা কখনো মানে ইয়া হওয়ার সম্ভাবনা নাই, কি জানি পোড়ার সম্ভাবনা নাই, যত হিট হোক কিচ্ছু হবে না।
এটার ভিতরে, আচ্ছা আচ্ছা,
আবার দেখেন এই যে এটা রাখলাম এখানে, এই দেখেন স্টিমটা দেখছেন, এই স্টিমটা হলো এখানে বসিয়ে দিবেন, দিয়ে আলু সিদ্ধ করেন, ডিম সিদ্ধ করেন, পিঠা বানান, যা বানান বানাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা দিয়ে এখান দিয়ে লক করে দিবেন, বুঝছেন ভাইয়া?
ওকে, আচ্ছা,
এটা হলো, এটা দেখানোর জন্য রাখছি। অরিজিনাল সুনামি ভাই, সুনামি, সুনামি শুনছেন নাম?
হ্যাঁ হ্যাঁ, সুনামি
অরিজিনাল হলো ব্র্যান্ডটা হলো ইয়া কি জানি কয় ওই যে কি বলে রাশিয়ান, সুনামি ব্র্যান্ডটা হলো অরিজিনাল রাশিয়ান।
রাশিয়া, ওকে,
এটা আমি ধরো হ্যাঁ, বাট আসে চায়না থেকে।
বাট আসে চায়না থেকে।
তবে এটার ওয়ারেন্টি পাবেন আজকে 5 বছরের, 5 বছরের ওয়ারেন্টি, কোনো সমস্যা হবে 5 বছরের ওয়ারেন্টি গেল।
এইটার ওয়ারেন্টি 5 বছর। আজকে কিন্তু আমার মাথা ছুঁয়ে কিরা কাটছেন, আমি কিন্তু মরে যাবো যদি আপনি একটা না দেন।
হ্যাঁ ভাই, আজকে তো ভাই গিফট থাকবে, গিফট তো বলছি আমি থাকবেই। এই জি আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে।
হ্যাঁ
বাদশা ভাই কিন্তু আজকে এমন এক কাজ করছে আমার ভিতরে ঢুইকা, বুঝছেন ভাই? আপনারা যারা ভিউয়ার্স দিয়েছেন তাদের জন্য আমার কসম কাটে লাইছে, হ্যাঁ মাথা হাত দেয়া দিছে ভাই।
হ্যাঁ,
বাদশা ভাই হলো আমার প্রাণের ভাই, বাদশা ভাইয়ের কথা আমি ফালাইতে পারবো না।
ওকে
আজকে সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ারকারীকে এটা ফ্রি দেওয়া হবেই হবে, বুঝছেন ভাই?
ওকে, আচ্ছা,
তবে 48 ঘন্টার একটা সময় দিব না, 24 ঘন্টার ভাই,
না একটু বেশি বাড়ায় দেন, 48 ঘন্টা।
তাহলে 48 ঘন্টার, 48 ঘন্টার সময়, 48 ঘন্টার মধ্যে যত বেশি শেয়ার করবেন, আমরা শেয়ারটাকে টেক মার্ক করে কে কত শেয়ার করলেন, এটাকে যদি একের অধিক হয় তাহলে আমরা
আচ্ছা, আমি ভাই আমার জীবনটা কিন্তু আমি দাওয়ে লাগাই দিছি আজকে। শেয়ারের নিয়মটা আমি বলে দিচ্ছি, যে যার প্রোফাইল থেকে এই লাইভটাকে একবার নিজের প্রোফাইলে শেয়ার করবেন, আপনি যে গ্রুপগুলোতে অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ গ্রুপগুলোতে এই লাইভটাকে শেয়ার করবেন। অ্যাক্টিভ গ্রুপগুলোতে যে শেয়ারটা অ্যাকসেপ্ট হবে সেটাকেই কিন্তু আমরা একটা শেয়ার হিসেবে কাউন্ট করব।
কাউন্ট করব।
সেইটার উপর ডিপেন্ড করে সর্বোচ্চ শেয়ারকারীকে নির্ধারণ করে এই কুকারটা ভাই, এই রোবটটা, এই সুনামিটা, ওকে, এটা দিয়ে হবে সম্পূর্ণ ফ্রি।
এই যে রাশিয়ান, হ্যাঁ রোবটটা, রোবট, এটাই দিব ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা, এবার আপনি একটা কথা বলতেছিলেন ডেলিভারি চার্জ ফ্রি আর অর্ডার করলেই গিফট, সেটা
অর্ডার করলেই গিফট। এই ধরো আজকে এটা যে ডেলিভারি অল বাংলাদেশে যারা ডেলিভারি নিতে চান, সামনে ঈদুল আজহা, কোরবানির ঈদ, একটা আনন্দমুখর উৎসব হবে সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা মুসলমান তাদের জন্য বড় ঈদ।
বড় ঈদ,
সবচেয়ে দুইটা ঈদ আসে, একটা রমজানের ঈদ, একটা কোরবানির ঈদ।
হ্যাঁ,
এই কোরবানির ঈদে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য তো একটা গিফট থাকছেই।
আচ্ছা,
আর যারা নাকি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অর্ডার দিবেন, অর্ডার দিলে ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি এবং হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এবং 17, এটাও ডেলিভারি খরচ ফ্রি, গিফট দিব 17।
হ্যাঁ, আচ্ছা,
এবার আসেন, এটা রাখছি একটা পাগলা, এই যে ভাই পাগলা তুফান কোম্পানি, তুফান, তুফান।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তুফান।
এটা হলো সাইক্লোনের মতো কাজ করে, বক্সটা একটু দেওয়া আমারে।
আচ্ছা, একজন লেখছে লাইভের মধ্যে কমেন্টস পড়লে সমাধান হয়ে যায়।
সাইক্লোন
যারা দেখছেন আমি কমেন্টস পড়ে দিব, আপনারা একটু বেশি বেশি কমেন্টসটা করেন।
ভাই, এই যে দেখেন 36 মাসের গ্যারান্টি দিছে, এটা হলো ইন্টারন্যাশনাল গ্যারান্টি।
ওকে, আচ্ছা,
আর আপনি আমার থেকে নেবেন 10 বছরের গ্যারান্টি।
বাকি,
আমার লিখিত গ্যারান্টি থাকবে 10 বছরের। এবং এখানে একটা কার্ড দিয়ে দিছে দেখেন কোম্পানি, আমার মুখের কোনো কথা না, যদি থাকে লেখা হবে এবার দেখা, এই যে গ্যারান্টি কার্ড, ঠিক আছে, 10 বছরের গ্যারান্টি লিখে দিব, যদি কিছু হয় রিপ্লেসমেন্ট, মোটর রিপ্লেসমেন্ট নতুন দিব, বুঝছেন ভাই?
আচ্ছা, তবে হবে দেখা। ওকে, হ্যাঁ, ওকে,
এই হলো গ্যারান্টি কার্ডটা। আর এটার নাম হলো কি জানেন? তুফান, রিকু তুফান।
তুফান, মানে এই পাশে আজকে নিয়ে আসছে তুফান, এই পাশে নিয়েছে সুনামি, মানে ঝড় তুফানের লগে যত সম্পর্ক সব বাবু ভাই।
এই যে দেখেন তুফান, হ্যাঁ তুফান সুনামি, এটা হলো সব বাদ, এটা হলো সুনামি, এটা হলো সুকানি, এটা হলো তুফান।
ওকে,
ওয়াট কত দেখছেন ভাই? 1200 ওয়াট, 1200 ওয়াট।
আচ্ছা,
আর হলো গিয়ে আপনার 22,000 RPM, বুঝছেন ভাইয়া?
এটা কাজ করে দেখেন ভাই, আমরা মুখের কথা বিশ্বাস করি না।
ভাই এবার কাটটা করে এই দেখেন মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে ভাইয়া?
ওকে,
এবার দেখেন আপনাকে প্রথম পাঁচটি যাওয়ার হইব হলুদ করব, তারপরে দেখেন আপনি জগ বলেন এই পর্যন্ত কত কি দেখছেন?
আচ্ছা,
এটি দেখছেন হলো প্লাস্টিক, এটি প্লাস্টিক, এটা হলো মেটাল।
না মেটাল। ওকে,
এখানে দেখছেন হলো দুইটা ব্লেড।
আচ্ছা,
আর আমি দেখাই কি দেখেন,
একজন বলতেছে অনেকগুলো শেয়ার করেছি, উনি চেক করে না।
এই যে ভাই চার
ভাই কিংবা আপু, আপনি যে শেয়ার করতেছেন, প্রতিদিন শেয়ার করছেন বুঝছি, আজকের এই লাইভটাতে আপনি সর্বোচ্চ শেয়ারকারী হবেন কিনা সেটা কিন্তু নির্ধারিত করব আমরা। আপনি প্রোফাইল থেকে শেয়ার করে স্ক্রিনশট দেন, বিভিন্ন গ্রুপে যেখানে শেয়ার করবেন স্ক্রিনশট দেন, অ্যাপ্রুভ হলে সেগুলোকে আমরা কাউন্ট করব, এছাড়া হবে না। কারণ এখানে কিন্তু 4-5 হাজার টাকার জিনিস দাওয়ায় লাগাই দিছি, আর সবচেয়ে বড় কথা আজকে নিজেরাই দাওয়ায় লাগাই দিছি।
গিফট গিফট গিফটের প্যাকেটটা লও ভাই।
বাবু বাইরে কইছে আজকে দোয়া লাগবো।
আজকে হলো বাদশা ভাই, আমার প্রাণের ভাই, এমন এক কসম কাটছে, আমার মাথায় ধরাইয়া দিছে, ওনার হাতের উপর মাথার উপরে হাত দিয়ে দিছে।
হ্যাঁ,
আজকে এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট, 100-এ 100 গিফট পাবেন।
ওকে ওকে
48 ঘন্টার পরে আমি লাইভ করব, বাদশা ভাইয়ের মাধ্যমে গিফটটা দেওয়া হবে, বুঝছেন ভাই?
ওকে, ঠিক আছে।
এটা হলো গিফটেরটা রাখলাম এখানে। এবার আসেন, এই যে ব্লেড কয়টা জীবনভর দেখছেন দুইটা, এনে কয়টা?
হ্যাঁ, 4টা,
চারটা। জীবনভর দেখছেন দুইটা, কয়টা?
4টা,
চারটা। জীবনভর দেখছেন চারটা, এখানে কয়টা?
6টা, খাইছে আমারে।
ছয়টা। ছয়টা, চারটা, চারটা। এটা হলো তুফান, তুফান।
আচ্ছা, ওকে
প্রত্যেকটাতে হ্যান্ডেল আছে, প্রত্যেকটাতে হ্যান্ডেল আছে। তারপরে এটার নাম তো রিকু আপনাকে বললাম ওই তুফান। এই দেখেন কি দেওয়া আছে, এই যে ভাই দেখছেন কি দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে ভাই।
ওকে ওকে, সার্কিট ব্রেকার। ভাই ভাত তো হয়ে গেছে ভাই,
বাত কিন্তু হয়ে গেছে, এই যে ভাই হয়ে গেছে বাত।
বাহ, ভাত তো হয়ে গেছে, এখন অফ করে দেন, কাজ নাই আর।
অফ করে দিই ভাই, বাত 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 হয়ে গেছে, দেখছেন ভাই একদম ইজিলি ইজিলি হয়ে গেছে।
দেখেন লাইভে ঢুকছি কতক্ষণ?
ঠিক আছে ভাই, বলছিলাম তো 5 মিনিটের মধ্যে হয়ে যাবে ভাই, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে।
12 মিনিট। ভাত বসাইছি 3-4 মিনিট পরে,
দেখেন এই দেখেন একটু একটু পোড়া লাগে না, দেখছেন ভাই একটু লাগে না, একটু ক্লোজ করেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কিছু লাগে না, এই যে একটু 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 লাগে নাই।
পোড়া লাগে নাই। দেখেন চমৎকার, এই যে দেখেন নিচে একটুও পোড়া লাগে নাই।
ঠিক আছে ভাই, এটা থাকুক, ভাত হয়ে গেল, রাইস কমপ্লিট হয়ে গেছে।
ওকে ঠিক আছে, ভাত হয়ে গেছে, তরকারি ওইদিকে হচ্ছে।
তরকারি এদিকে হচ্ছে, তরকারিটা একটু লাড়া দিয়ে দেই।
ওকে,
এই যে ভাইয়া, এই যে, এই যে দেখেন,
এই যে দেখি, ও রে আগুন আগুন রান্না হইতেছে ভাই, পাওয়ার একটু বাড়াই দিই। বাহ ভাই খিদা লেগে গেছে, দেই খাই।
ইনশাল্লাহ খেতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন ভাই, দিয়ে দিলাম, এটা একটু বাফে দিয়ে ইয়াতে দিয়ে দেই, প্রেসারে দিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, প্রেসারে দিয়া দেই।
ঠিক আছে ভাই, প্রেসার দিয়ে দিলাম। এবার আসেন ভাই, এটা একটা পাগলা ব্লেন্ডার রাখছি, এটা দিয়ে আজকে কি করবো জানেন?
ওকে, হ্যাঁ
এটা দিয়ে আজকে হলুদ করবো, হলুদ হলুদ হলুদ।
এটা দিয়েই। ও ম্যা, হলুদ তো সবাই কয় যে দামি দামি ব্লেন্ডারে হয়, আপনার এই ব্লেন্ডারে হইব?
ভাই এটা যদি হলুদ না হয় তুফানে, তাহলে আজকে এটা বেচবো না, এটা বেচবো না আজকে, এটা বাদ, আপনার ইয়ার থেকে বাদ।
হ্যাঁ, এটার উপরে তুফান উঠাই দিব কিন্তু। আচ্ছা
এটা
ওকে, আস্তা হলুদ রে সব দিছে রে বাবু ভাই, রিক্স রে ভাই, রিক্স রিক্স, হবে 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 বাবু ভাই।
আস্তা হলুদ সব, আস্তা হলুদ সব, আস্তা হলুদ, আস্তা হলুদ, আস্তা হলুদ দিয়ে দিলাম। ঠিক আছে ভাইয়া, হবে মানে 100% হবে।
ওকে, আগে প্লাগ লাগানো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্লাগ লাগানো আছে, সবকিছু লাগানো আছে, ওকে।
ওকে, একটা।
ও দিলাম যুদ্ধ লাগিয়া, রাশিয়ার লগে যুদ্ধ তুফানের। এই যে রাশিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, আজকে যুদ্ধ হবে রাশিয়া আর ইন্ডিয়া যুদ্ধ, বুঝছেন ভাই?
ওকে ওকে, বাংলাদেশে।
বাংলাদেশে, বাংলাদেশে। এই ফ্যানটা অফ কর, ফ্যানটা। এই যে ইয়ারা দেখেন কিভাবে উঠতেছে
ওকে
ভাই, দেখেন এই যে প্রেসার উঠতেছে, দেখছেন প্রেসার উঠতেছে ভাই। আর কি চান, আর কি চান?
ভাই, আরো ফিনিশিং করে দেখান, আরো একটু ফিনিশিং করে দেখান,
বাইঙ্গা সুসুর, বাইঙ্গা সুসুর,
একবারে গুঁড়া করে দেখাই।
গায়ে মাখুনিটা করবো, গায়ে মাখুনি। এই যে দেখেন ভাই কি আরম্ভ করছে, বোধ বোধ।
এই যে দেখেন,
ঠিক আছে ভাই, দেখেন ভাই, এটা একটু দেখেন, এই যে এটা একটু দেখেন, আপনি দেখছেন আমি যে করছিলাম প্রেসার কুকার, কি আপনার কথা বিশ্বাস হয়েছে?
এই যে দেখেন লাফাইতেছে কেমনে। ইয়েস,
কাজ হইতাছে, প্রেসারে সব উঠতেছে, প্রেসারে, বুঝছেন ভাই, শিশির মতো কাজ করতেছে।
বাহ,
এটা বলছিলাম যে প্রেসার কুকার রোবট, এটাকে বলছিলাম অরিজিনাল হইলো গিয়া রাশিয়ান রোবট ভাই আমার কাছে।
আচ্ছা ওকে
এটা হইলো রাশিয়ান রোবট, এটা হলো জার্মানি রোবট, আর এটা হলো ইন্ডিয়ান রোবট।
ওকে,
তিন রোবট লয়ে আজকে যুদ্ধ হবে, বুঝছেন ভাই, যুদ্ধ হবে। এবং
যুদ্ধটা হইতেছে বর্ণ এন্টারপ্রাইজে, ডেইলি নিডস এর রে।
বর্ণ এন্টারপ্রাইজে এবং বেলিনিসে এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট এটা, যত বেশি শেয়ার করতে পারেন 100-এ 100 বললাম।
ওকে
এবং আমার বাদশা ভাইয়ের মাথাতে হাত দিছি কিন্তু আমি একটা গিফট দিবই, বুঝছেন ভাই, সর্বোচ্চ শেয়ারকারী রে।
ওকে ওকে
এই যে ভাই, এটা তো অনেকে ইয়ে খায়, কি জানি বলে এটাকে, বাটা মশলা খায়।
ওকে, বাটা মশলা করে খায়, গুঁড়া হয়ে গেছে তো।
এই যে দেখেন বাটা মশলা হবে। এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, বুঝছেন ভাই, পানি দিয়ে অনেকে বাটা চেষ্টা করে।
ওকে ওকে, পানি দেন।
এই যে ভাইয়া
ঠিক আছে, ওকে। এখন আমরা এখানেই বাটা মশলা করে দিব।
এইটাখানেই বাটা মশলা করবো, বুঝছেন ভাই।
আর একটু পানি দিয়ে দেন, এখানে বাটা মশলা করে দিব। ওকে, ঠিক আছে,
এই যে ভাইয়া,
তো চলেন। ওকে, এবার হচ্ছে বাটা মশলা।
এই যে ভাইয়া,
একটু বলেন, শেয়ার করতে থাকেন, শেয়ার করতে থাকেন। কয়টায় যে পাবেন এটার গ্যারান্টি নাই, তবে পাবেন এটার গ্যারান্টি আছে। মানে আপনি কতগুলো শেয়ার করলে যে পাবেন তার গ্যারান্টি নাই, তবে আজকে যে শেয়ার সর্বোচ্চ করলে পাবেন এটার গ্যারান্টি আছে।
শেয়ার করলে পাবেন 100% ভাই। এই দেখেন ভাই, আর কি দেখাবো বলেন।
ওফ, বাটা মশলা, বাটা হলুদ, বাহ চমৎকার।
বাটা হলুদ ভাই, বাটা হলুদ
ভাই এবার চেপা শুটকিও করবেন নাকি?
ভাই, সব করবো সব। দেখেন ভাই, এই যে দেখেন একদম হয়ে গেছে।
বাহ, হলুদ বাটো, মেহেন্দি বাটো, বাটো ফুলের মোল, বিয়ার সাজে বাবু বেড়ে সাজাই দিব একবারে।
হ্যাঁ দেখেন ভাই হয়ে গেছে। এখন আপনাকে বলি, এই দেখেন ব্লেড চারটে অক্ষত আছে, অক্ষত আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ ওকে, আরে ব্লেডে কিছু হইব নাকি?
ব্লেড এগুলা কিচ্ছু হয় না ভাই, এগুলা সাইক্লোন জিনিস, সাইক্লোন, বুঝছেন ভাই।
ওকে, এবার চেপা শুটকি করে দেখাই বাবু ভাই।
এবার চেপা শুটকি করবেন, তাহলে এটার মধ্যেই করি, হলুদের মধ্যেই করি।
হ্যাঁ,
দুইয়া দিবা না, এই ছোড়া করি, লাগবো না ভাইয়া, ছোড়া করি, একটু পানি দাও।
ছোটটাই করে দেন, ছোটটাই করে লাই, ছোটটাই।
এই যে ভাই দিয়ে দিলাম চেপা শুটকি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেন
ভাই একটু হলুদ রস একটু দিমু, অল্প একটু দিই, দিয়ে দিলাম।
দেন, আচ্ছা দেন। আবার একটু তেল দিয়েন ভাই, পানি না দিয়ে তেল দিয়েন, এবার খাওয়ার উপযোগী করে দেখান। চলেন,
এই একটু পেঁয়াজ দিও তো,
একটু রসুন দেন, একটু পেঁয়াজ দেন, কোথায় পেঁয়াজ দিছেন?
এই যে মরিচ দিই,
একটু মরিচ দেন, মরিচ বাটো, হলুদ বাটো, মেহেন্দি বাটো সব দিয়ে দেন। ঠিক আছে, ওকে। পানি দিয়ে দিবেন?
হালকা একটু পানি দিয়ে দিই,
ঠিক আছে, পানি দিয়ে দিই। ওকে, হবে তো, ফিনিশিং আসবে।
হ্যাঁ ফিনিশিং চলে আসবে ভাই।
ওকে,
ইজিলি জিনিস, এটা তো আপনাকে বললাম, এমন এক রোবট রাখছি যেটা দেওয়ার আগে নাই হয়ে যাবে।
দেখেন চেপা শুটকি, হলুদ তো করছি।
প্লেট দে
ওকে ওকে, দেন দেন প্লেট দেন। এবার
ভাই, গ্রানটা সেই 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 বাড়াইছে গ্রানটা ভাই, আসলে সত্যি সেই সেই বাড়াইছে গ্রানটা
শুটকির গন্ধ না? ওকে ওকে, যাই হোক, আমরা অপরিপক্ক।
ভাই। এই দেখেন
বাবু ভাই, আজকে কি আপনি অ্যাপ্রনটা নেন নাই?
দেখছেন অ্যাপ্রনটা নেই, নেই, এই হলো ঝামেলাটা।
অ্যাপ্রনটা কি আজকে দিবেন না আমাদেরকে?
দিব দিব অ্যাপ্রনটা দিব, বুঝছেন ভাই, করে দিলাম।
ওকে,
এবার আদা রসুন করি, আদা রসুন একটু করি, না ঠিলা বইরা করুম না, ওটা দেওয়ার জন্য আদা রসুন কিন্তু দেওয়া হয় নাই।
আদা রসুন গাঁটি বইরা ঠিলা বইরা। আচ্ছা ঠিক আছে।
এই যে এ দিলে হইব, দিয়ে দিলাম, তাড়াতাড়ি করতেছে লেগে।
হ্যাঁ ভাই, তরকারি তো হয়ে গেছে
এই যে একটু রসুন দিয়ে দিলাম, ঠিক আছে ভাই, রসুন দিয়ে দিলাম।
ভাই, আপনার তো তরকারি রান্না হয়ে গেছে, এখন আবার আদা রসুন দিবেন?
আদা রসুন দিতে মনে নাই, ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই সে আদা রসুনও কইরা ফেলাই।
ঠিক আছে ভাইয়া, আদা রসুনও করে ফেলাই, মানে হবে তো 100%, বুঝেন না?
ওকে,
এগুলা যদি জাস্ট কাজ দেখানো, যেহেতু হলুদ হইছে, তখন আল্লাহর দুনিয়া এখন সব হবে, সব সব হবে, সব আল্লাহর দুনিয়া সব হবে ভাই।
হ্যাঁ বাকি সব হবে, বাকি সব।
এটা যেহেতু হলুদ হয়ে গেছে, এটা আর বলার মতো কোনো ভাষা নেই ভাই।
আর আজকে যেটা কিনবো এটাই ডেলিভারি চার্জ ফ্রি।
যেটা কিনবে আজকে ডেলিভারি খরচ ফ্রি, আবার 17টা আইটেম সাথে ফ্রি ফ্রি, বুঝছেন ভাই?
ওকে ঠিক আছে,
যেটা কিনবে
যেটা কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি। বাবু ভাই এইটা দেখায় আমরা প্রাইসটা বলে দিব। ও বাবু ভাইরা তর সইতেছে না মনে হয়, হয়ে গেছে।
না, এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
এখনই তরকারিতে
এখানে আমরা একটু তরকারিতে দিয়ে দিই,
ভাই, তরকারি তো রান্না হয়ে গেছে এইদিকে।
না তারপর দিয়ে দিই, ধরো এটা ডালো এখানে,
ওকে দেখেন ইনস্ট্যান্ট কইরা ইনস্ট্যান্ট তরকারিতে দেন নাড়া, চিনি ছাড়া। ওকে বাহ চমৎকার। মাংসগুলো হয়ে যাওয়ার পরে আমরা হলুদ কি আদা রসুন বাইটা দিলাম, কঠিন রান্ধনি।
আদা রসুন ভাইটা দিলাম। আসলে আমরা ভুলে গেছি তো ভাই, আমি বললাম না ভাই, আমি হলাম আনারি আনারি, বুঝছেন ভাই? আমার কোনো আসলে পাক শাক সম্বন্ধে আইডিয়া নেই ভাই, আমার কোনো পাক শাকের আইডিয়া নাই, বুঝছেন নি?
আচ্ছা এইবার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস গুলো বললে আমরা লাইভটা শেষ করব।
চুলার কাছে তো জীবনে কোনোদিন যাই না, কিন্তু
একটা আলুর উপরে জাতা দেন, দেখেন কি হয়েছে কাহিনীটি।
এই যে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে,
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এটা মাংসের উপরে জাতা দেন, দেন এটার উপরে জাতা দেন, আমরা দেখি।
এই যে হয়ে গেছে, এই যে ভাই ভেঙে গেছে, এই ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে ভাই, হয়ে গেছে ভাই, রান্না হয়ে গেছে।
এই যে মাংস হয়ে গেছে, এই যে মাংস ভেঙে গেছে, চমৎকার, মানে রান্না হয়ে গেছে। বাকিটা আপনাদের খাওয়ার জন্য যতটুকু পারবেন। এখন আমাদের প্রাইস বলেন ভাই।
ভাইয়া আজকে তো আপনাকে বলছি একটা কিনলে 17টা ফ্রি, 17টা আইটেম পরে যাই।
একটা কিনলে 17টা আইটেম ফ্রি। হ্যাঁ ওকে, এটা হলো robot, Russian robot
এটা কি? Russian robot, Russian robot, নাম হইলো কি?
tsunami.
Tsunami, tsunami, জ্বর, জ্বর, এটাতে জ্বর আসে, এই যে সুনামি, সুনামি, বুঝছেন ভাই?
ওই যে সুনামির প্যাকেট। ওকে, 7 লিটার, 32 সেন্টিমিটার, 7 লিটার, 7 লিটার, 7 লিটার।
টাস্টেন বেড, এবং এটা হইলো গিয়া 32 cm, এটা হইলো 7 লিটার না 8 লিটার? হ্যাঁ, এটা 8 লিটার।
এই যে এখানে লেখা আছে ভাই, আমি অ্যাকচুয়ালি ইনফরমেশন দিতে চাই, 7 লিটার।
কত লিটার? এই যে 7 লিটার, এটা 7 লিটার।
ওকে ওকে, হ্যাঁ,
এটা যদি আজকে নেন তাহলে এটা একটা ধামাকা প্রাইস থাকবে, ডেলিভারি খরচ অল বাংলাদেশে ফ্রি, তারপরে আরো 17টা আইটেম ফ্রি।
এক প্রাইস কত? এই একটার লগে
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বর্ণ এন্টারপ্রাইজের যেটাই কিনবেন আজকে 17 আইটেম ফ্রি, এক পিস কিনলেও 17 আইটেম ফ্রি।
কত?
এটা মার্কেটের দাম আসলে 6500 7000 টাকা, 4500 টাকা ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি, 4500 বা অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
17টা আইটেম তাহলে দেখা দিবেন। কত দিবেন? 4500 টাকা রোবট, 4500।
এবার আসেন, এই যে রাইস পাকাইছি সুকানি, এই যে সুকানি রাইস, ঠিক আছে, রাইস পাকাইছি।
কবে থেকে কইরা রাইখা দিছি। ওকে, আচ্ছা,
এটার দাম হইলো গিয়া মার্কেট আসলে 4000 4500 টাকা, আজকে হইলো 3500 টাকা।
হ্যাঁ, 3500,
3500 টাকা অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, সাথে 17টা আইটেম ফ্রি, 3500 টাকা।
3500 টাকা।
এবার আসেন এই যে ব্লেন্ডার, পাগলা ব্লেন্ডারটা তুফান, এটা হলো 3টা জগ থাকবে, আর মোটর তো সবাই বললাম 1200 ওয়াট, 22,000 RPM।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা যদি আজকে কেউ কিনেন মার্কেট আসলে 6000 6500, আজকে কিন্তু 5500 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
5500।
5500 অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, 17টা আইটেমও ফ্রি।
17টা আইটেম ফ্রি নাই এটার লগে? আচ্ছা,
আবার এটা হইলো গিয়া 3500 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, 17টা আইটেম ফ্রি।
17টা আইটেম ফ্রি,
এটা হলো 4500 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, 17টা আইটেমও ফ্রি। সাথে কিন্তু আবার এটাও আছে, স্টিম আছে, এটা কিন্তু আমি বলে দিছি আপনাকে প্রথম টালায়।
স্টিম আছে। আচ্ছা, 17টা আইটেম কি কি আছে এটা দেখান।
এবার দেখেন 17টা আইটেম, এই যে আসেন, এই হলো 4টা সোবা, মাঝামাঝি 4টা সোবা, ঠিক আছে।
ওকে, মাঝামাঝি করার জন্য। ওকে ওকে
তারপরে হলো গিয়ে একটা মেজারমেন্ট কাপ, এটা হলো 9 পিস, 9 আর 4 কত গণেন, 9 আর 4 13।
ওকে, 9 আর 4 13। হ্যাঁ,
তারপরে দিব এরকম একটা কাঠি, 13 2 কত 15।
কাঠি 13 আর 2 15।
তারপরে দিব একটা অ্যাফ্রন, এই যে আমি গায়ে কাজ গা দিই না দেখে সব ভরে গেছে, এই যে একটা অ্যাফ্রন 16।
আচ্ছা, এই একটা 16। ওকে,
তারপরে আসেন এবার 16, এই যে একটা চিমটা, যে কোনো রোস্ট কারি উঠানোর জন্য আমি এটাতে করে করে দেখাই।
রোস্ট পাকায় নেওয়ার লেগা। ওকে
এই যে আজকে উঠিয়ে দেখে, একটা প্লেট দাও বাইরে
ওকে, প্লেট সব ব্যবহারে লাগায় ফেলাইছে যদিও বাবু ভাই।
দাও, এই যে ভাই,
রান্নার ধরেন, ওই যে ওই পাশে রান্নার ধরেন। হ্যাঁ হ্যাঁ, রান্নারে ধরেন।
এই যে রান, ঠিক আছে।
ও
আছে কিছু, আছে কিছু দেখেন, সব বাই বাই বাইরে গেছে।
সুন্দর।
তুললাম, এই দেখেন আলু, এই যে তুললাম, কিছু হয়েছে, এই যে তুললাম, কিছু হয়েছে, এই যে তুললাম, ঠিক আছে।
এই চিমটাটাও ফ্রি। হ্যাঁ হ্যাঁ, রান্না হয়েছে।
এই যে রান্না তো হয়েছে, মানে ইয়া করতেছি আর কি। এই যে এটা উঠানোর জন্য এই 17টা আইটেম গিফট একদম ফ্রি, 17টা আইটেম একদম ফ্রি, বুঝছেন ভাই।
ওকে, সুন্দর, একদম ফ্রি। তাহলে 4500,
4500 অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 17টা আইটেম ফ্রি, বুঝছেন ভাই।
17টা আইটেম ফ্রি। 3500, 17টা item free, delivery charge free.
3500 টাকা Delivery খরচ ফ্রি, তারপরে হলো 17টা আইটেম ফ্রি, তারপরে 5500 টাকা 17টা আইটেম ফ্রি, অল বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি।
5500 টাকা। 7 পিস কত?
7 পিস সেট ভাই, 7 পিসের সেট হলো কি এটা 3800 টাকা, ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ,
তবে এটা কিন্তু আবার কথা আছে, এই জি মাখন, মাখন যেটাকে আমরা মাখন বলি, অল চুলায় চলে, ইন্ডাকশন ভালোবাসার সেট, এটা 3800 টাকা, এটাও 3800 টাকা।
ইন্ডাকশন করা, ভালোবাসার সেট। ওকে,
এই যে এবার কিভাবে নিবেন, এই যে ভাই অর্ডার করার সিস্টেম হলো Borno Enterprise, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
অর্ডার করবো কেমনে? হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি আপনি এখানে সরাসরি আসেন আমাদের দোকানে আসবেন, আর যদি অনলাইন নিতে চান এই যে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আপনার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে।
হ্যাঁ, ওকে ওকে
অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। তবে এই যে এটা কিন্তু ফ্রি, যত শেয়ার বেশি তত ফ্রি।
ওকে, হ্যাঁ। তো আজকে আমরা এখানে বিদায় নিব বাবু ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার রান্না হয়েছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।